গুড মর্নিং ফ্রেন্ডস, সকাল সকাল রেডি হয়ে সবাই মিলে বেরিয়ে পড়েছি একটু ঘুরতে যাব বলে। এই যে মোটামুটি এখন সকাল নটা বাজে ঘড়িতে, আমরা চলে এসেছি কলকাতা প্রিন্সেপ ঘাটে। এই যে একটু দাঁড়িয়ে ঘোরাঘুরি করে একটু ফটো তুলে নিলাম গঙ্গার পাড়ে। যেহেতু শীতের সকাল, প্রিন্সেপ ঘাট মোটামুটি ফাঁকাই ছিল, কিছু লোকজন ছিল, কিন্তু এত সকালে গঙ্গাকে দর্শন করে আর গঙ্গার ঠান্ডা হাওয়ায় বেশ ভালো লাগছিল। ঝটপট আমরা কিছু ফটো টটো তুলে এবার চলে এলাম বিড়লা প্ল্যানেটোরিয়ামে। এখানে এসে টিকিট কাটার দেখি বেশ লাইন, আমরা লাইনে দাঁড়িয়ে পড়লাম টিকিট কাটতে। টিকিট কাটা কমপ্লিট করে নিয়ে একটু ফটো তুলে নিলাম, কারণ তখনও শো শুরু হয়নি, শো শুরু হবে বারোটা থেকে। বিড়লা প্ল্যানেটোরিয়ামের ভেতরে শো যেখানে চলে সেখানে ফটো তুলতে দেয় না, তাই সেখানকার ফটো তোলা হয়নি। শো শেষ করে চলে এলাম আমরা বিড়লার পাশেই যে একটা চার্চ ছিল, চার্চে খানিক ঘোরাঘুরি করে নিলাম। এরপর চলে এলাম ভিক্টোরিয়া মেমোরিয়ালে, সেখানেও এসে খানিক ঘোরাঘুরি করে ফটো টটো তুলে নিলাম। ভিক্টোরিয়া থেকে বেরিয়ে এবার আমাদের সায়েন্স সিটি যাবার পালা। যেহেতু অনেকগুলো জায়গায় একদিনে গেছিলাম, তাই সায়েন্স সিটি ঢুকতে ঢুকতে আমাদের প্রায় সন্ধে হয়ে গেছিলো, তাই সায়েন্স সিটি তেমনভাবে ঘোরা হয়নি। ওই সামনে কিছু ফুল টুল আর কিছু ইভেন্ট ঘুরে নিয়েছিলাম, ব্যাস। তারপরেই সায়েন্স সিটি থেকে বেরিয়ে পড়লাম। আর আসার পথে শেরি পাঞ্জাবে রাতের ডিনারটা সেরে বাড়ি চলে আসলাম। আজকের দিনটা এইভাবেই শেষ করলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।